হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো। তো পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর কেন আমি ব্লগ এবং শর্ট ভিডিও ছাড়তে পারছি না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি খুব প্রবলেমের মধ্যে আছি, তোমরা আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তারপরে কিছুদিন পর আমি ভিডিও করবো। আর আমার অবস্থা দেখো, পাগলের মতন আছি, মানে ঠিকঠাক মাথা ফাতা আঁচড়াচ্ছি না, কিছু না, পাগলের মতনই আছি। কেন আছি, কি হয়েছে, কি অসুবিধা হচ্ছে বাড়িতে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ধাঁধার মধ্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ধাঁধার উত্তর কখনো বাজে হয় না, শুনতে বাজে লাগে কিন্তু উত্তরটা ভালো হয় বন্ধুরা। তোমরা জানো নিশ্চয়ই, যারা আমার ভিডিও দেখে তারা জানে, যারা দেখে না তারা হয়তো জানে না, কিন্তু জেনে নাও বন্ধুরা, বাজে কমেন্ট প্লিজ করো না। তো চলো আমি তোমাদেরকে ধাঁধাটা দিয়ে দিই। গরু দেয় দুধ, মানুষ দেয়, সরি গরু দেয় দুধ, মুরগি দেয় ডিম। গরু দেয় দুধ, মুরগি দেয় ডিম, এই দুটোই বলো তো বন্ধুরা, এই দুটোই কে দেয়? এই দুটোই মানে ডিম আর দুধ দুটোই কে দেয় বলো তো বন্ধুরা? তোমরা কমেন্ট বক্সে জানাও উত্তরটা অবশ্যই। তো আমি কেন ভিডিও দিতে পারছি না, কি হয়েছে বাড়িতে, কিসের সমস্যা, অবশ্যই তোমাদেরকে জানাবো। আমার শরীরও প্রবলেম, তো ভয়েসে যদি কোনো অসুবিধা থাকে একটু কষ্ট করে জেনে শুনে নিও, মাইকটা কি ডিস্টার্ব করছে জানি না। তো চলো তোমাদেরকে আমি কি অসুবিধা হচ্ছে সবটা দেখাচ্ছি, ব্যাক ব্যাক ক্যামেরা এবং ভয়েসও দিচ্ছি, তো তোমরা সেটা দেখে নাও। এই দেখো বন্ধুরা, ঘরের অবস্থা দেখো। ঘরে হচ্ছে তোমার রং, তো এটা হোয়াইট সিমেন্ট মারা হয়েছে একবার, আরেকবার মারা হবে। তো পুরো বস্তা প্যাকিং করেছি, দেখেছো হয়তো তোমরা আমার রুমের কত কিছু জিনিস, তো সব বস্তা প্যাকিং করে এই দেখো কাঁথা বালিশ জড়ো করা আছে। আরও বিছনায় যে কাঁথা টাথা ছিল সেগুলো সব লোকের বাড়িতে রেখে দিয়ে এসেছি। আলমারিটা এখানে রাখা আছে, সব আমাকে সকালে বার করাতে হয়, রাত মানে এই দুপুর টাইমে ঘর ঢুকাতে হয়, দুটোর পর মিস্ত্রি ঘর চলে গেলে আমাকে ঘর ঢুকাতে হয়। তো এই দেখো বন্ধুরা সব আছে এখানে। এখানে আমরা দেখো এখানে বসে অয়ন শুয়ে আছে, এটা হচ্ছে গদিটা, গদিটার মধ্যে আর এই দেখো টেবিল। আর আমি এখানে বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি এবং তোমাদের সঙ্গে আড্ডা মারছি এবং ভয়েসও দিচ্ছি। তো এটাই ছিল আমার অসুবিধা। সকাল থেকে কাজবাজ করে টোরে এই তিন সাড়ে তিনটে মানে তিনটে দিয়ে খেয়েছি, খেয়ে টেয়ে দিয়ে আমি ব্লগ বানাতে পারছি না বন্ধুরা। তো চেষ্টা করব ব্লগ বানানোর জন্য, তোমাদেরকে অবশ্যই ব্লগ শেয়ার করব।
ব্লগ পাচ্ছি না, কাজের মধ্যে হচ্ছে না আমার। তো অবশ্যই করব বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, এটাই একটু অনুরোধ করছি কিছুদিন, তো অবশ্যই করব। চলো আর বেশি ওয়েট করছি না, ভিডিওটা বেশি বড় করছি না, কারণ আমি একটু শুয়ে পড়বো, শরীরটাও খারাপ লাগছে, অনেক খাটাখাটনি করলাম। তো কালকে যদি চেষ্টা করব, কালকে তোমাদেরকে ব্লগটা দেখানোর, আমি যে কি করছি না করছি সব দেখানোর চেষ্টা করব। তো তোমরা পাশে থেকো। আর চলো ধাঁধার উত্তরটা দিয়ে দিই। তো চলো বন্ধুরা, তোমরা সবটাই দেখতে পেলে। আর আমি ফোনটা আমার কাছে রাখছি, কারণ ভয়েসটা ঠিক মতন শোনা যাবে না, তাই কাছে রাখছি। তো তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো, এটাই অনুরোধ রইল। তো আমি তোমরা জানতেই পারলে যে আমি কেন ভিডিও দিচ্ছি না, কী অসুবিধা হচ্ছে, সমস্যা। তো এটাই ছিল সমস্যা আমার তরফ থেকে, আমি এই জন্যই পাচ্ছি না ভিডিও ঠিকঠাক দিতে, কারণ ব্লগ তুলতেও পারছি না যে ব্লগ তুলে তোমাদের সঙ্গে ধাঁধা শেয়ার করবো, ব্লগ পাচ্ছি না। কিন্তু ধাঁধা জানি আমি, কিন্তু ব্লগ পাচ্ছি না। আর তাই এইভাবে ধাঁধাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে বসে গেলাম, শুধু ফেসটা দেখাচ্ছি তাই বসে গেছি, কারণ মাইকটাও ডিস্টার্ব করছে। প্রথমে ভিডিও ভয়েস দিয়ে এভাবে কথা বলে তোমার সঙ্গে ভিডিওটা মাইকে করতে গেলাম, মাইকে ঘ ঘ আওয়াজ হচ্ছে, তাই হয়নি। তো চলো এবার ধাঁধার উত্তরটা দিয়ে দিই। দুধ দেয় গরু, ডিম দেয় মুরগি, এই দুটোই কোথা থেকে কে দেয়? এই দুটোই কে দেয়? দুধ আর ডিম কি কেউ দেয় একসঙ্গে? আমি জানিয়েছি জানি। তো ওটা হচ্ছে তোমার কি বন্ধুরা, ওটা হচ্ছে দোকানদার। দোকানদার থেকে আমরা দুধ ডিম দুটোই পাই। তো এটাই ছিল ধাঁধার উত্তর, দোকানদারের কাছ থেকে দুধ ডিম দুটোই পাই, এটাই ছিল ধাঁধার উত্তর। ধাঁধার উত্তর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে দিয়ে দিও বন্ধুরা উত্তরটা। আমার বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট বক্সে উত্তর দিও। আর লাইভে আসতে পারছি না, আমি খুবই দুঃখিত, তোমরাও খুবই দুঃখিত মনে হচ্ছে। আমার সঙ্গে আড্ডা মারতে কথা বলতে যারা ভালোবাসো তাদেরকে বলছি একটু ওয়েট করে যাও কিছুদিনের জন্য, তারপর নিশ্চয়ই আমার চ্যানেলটা ডিলিট হওয়ার থেকে একটু একটু ওয়েট করো, তার ডিলিট হয়ে যাবে, তার জন্য একটু ওয়েট করে যাই, তারপর নিশ্চয়ই আড্ডা হবে, কথা হবে, তখন আমার রং টং ঘরের কমপ্লিট হয়ে যাবে। আর একটা বন্ধুরা তোমরা জানাও দেখি কমেন্ট করে যে ঘরে কি রং দিলে ভালো লাগে, একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি ঘরে রং করব দুটো রং, তো দুটো রং কি কালার দিলে ভালো লাগবে তোমরা কমেন্ট করে জানিও আমার বন্ধুরা নিশ্চয়ই। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করবে, একটা কমেন্ট করবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবো সকল বন্ধুদেরকে।